ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি জায়গা। ঢাকা সিলেট ও কুমিল্লা সিলেটের একমাত্র যাতায়াত রাস্তা এই বিশ্ব রোড। বাংলাদেশের শিল্পপতি তিনটি বিভাগকে একত্রিত করেছে এই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। তিনটি বিভাগকে একত্রিত করেছে, বাংলাদেশে এরকম মোড় আর কোথাও নেই। আমার আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে ঘাটুরা মোড় পর্যন্ত ড্রোন দিয়ে পাখির চোখে পুরো রাস্তার ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং রাস্তার কাজের কি গতি, রাস্তার কাজের কি আপডেট পুরোটা আপনাদেরকে জানানোর জন্য। তো আজকের ভিডিওতে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে ঘাটুরা পর্যন্ত পুরো রাস্তার ড্রোন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। বিশ্ব রোড মোড় থেকে ঘাটুরা মোড় পর্যন্ত প্রায় 6 কিলোমিটারের দূরত্ব। পুরো ভিডিওটি স্লো মোশনে ধরলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তাই পুরো ভিডিওটি ফাস্ট মোশনে আপনাদের মাঝে তুলে ধরবো। এর মধ্যে ঘাটুরা, সুহিলপুর, নন্দনপুর ও বিশ্ব রোড আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন। তো আপনারা ভিডিওটাকে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। তো আমরা বিশ্ব রোড থেকে দেখতে দেখতে চলে আসলাম নন্দনপুর বাজার। এই বাজারটি হচ্ছে নন্দনপুর, এটি ব্রাহ্মণবাড়িয়া মজলিশপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত। সামনে রয়েছে সুহিলপুর ইউনিয়ন বা সুহিলপুর বাজার। সুহিলপুর বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। সুহিলপুর গ্রামটি ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামে রয়েছে নানা রকমের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি, সবকিছু মিলে খুব বড়সড় একটি গ্রাম সুহিলপুর। এবং এই সুহিলপুর ইউনিয়নে রয়েছে মোট 23টি গ্রাম। 23টি গ্রামের মোট জনসংখ্যা 2011 সালের আদমশুমারি হিসেবে জনসংখ্যা মোট 42,452 জন। এবং এই সুহিলপুর ইউনিয়নের মোট আয়তন 7,652 একর, প্রায় 11.96 বর্গ মাইল জমি নিয়ে দাঁড়িয়ে আছে ব্রাহ্মণবাড়িয়ার বুকে এই ইউনিয়নটি। দেখতে দেখতে আমরা চলে আসলাম মিরহাটি। মিরহাটি হচ্ছে গিয়ে সুহিলপুর ইউনিয়নের গুরুত্বপূর্ণ একটি জায়গা। তার একটু সামনে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি অফিস। আর এখান থেকেই সুহিলপুরের আরেকটি গ্রামে আমরা প্রবেশ করি, যেটির নাম নাকি ঘাটুরা। ঘাটুরা গ্রামটি শুনলে অনেকের মনে অনেক ধরনের নানা রকমের প্রশ্ন জেগে ওঠে। যানজট, ধুলাবালি, ঘন্টার পর ঘন্টা রাস্তা কাটিয়ে দেওয়া এবং রাস্তার ভাঙা টাঙা গর্ত সবকিছু মিলিয়ে হচ্ছে গিয়ে মানুষ ঘাটুরার নামলেই এটা মাথায় আসে। তবে আমাদের ঘাটুরা আগের চেয়ে অনেক পরিবর্তন হয়ে গেছে। ইন্ডিয়ান ঠিকাদার কোম্পানি এফকনস লিমিটেড তারা দ্রুত গতিতে আমাদের ঘাটুরা কাজ চালিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ঘাটুরা রাস্তার বেহাল দশা আর নেই, আগের চেয়ে অনেকটা পরিবর্তন চলে আসছে। ইন্ডিয়ান ঠিকাদার কোম্পানি এফকনস লিমিটেড বলেছে আগামী 4 থেকে 5 দিনের ভিতরে এই ঘাটুরা মেইন রোড গুলো ছেড়ে দেবে। তো ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে ঘাটুরা মোড় পর্যন্ত পুরো রাস্তাটি ড্রোন দিয়ে পাখির চোখে আপনাদের মাঝে তুলে ধরলাম এবং রাস্তার কাজ কতটুকু আপডেট হয়েছে, আগের থেকে কতটুকু পরিবর্তন হয়েছে আপনারা নিজ চোখে দেখলেন। তো ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো রিকোয়েস্ট থাকলে আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।